আবার এত বেশি গরম পড়া শুরু করেছে যে জীবনটা একদম যায় যায় অবস্থা হয়ে গেছে। এত গরমের মধ্যে বাইরে যেতেও ইচ্ছা করে না, আবার বাসার মধ্যে থাকতেও ভালো লাগে না। তো ভাবলাম যে ফুপুদের বাসা থেকে একটু ঘুরে আসি। ফুপুদের বাসায় এসে দেখি মেহেদি আজকে অফিসে যায়নি, সে হচ্ছে বাসায় ছিল। তো মেহেদি বললো যে ভাবি একটু আম মাখান, সবাই মিলে আম মাখা খাই। আম মাখানোটা বড় কথা না, বিষয়টা হচ্ছে যে এই রোদের মধ্যে আমটা পারবে কে? মেহেদিকে বললাম আম পাড়তে, মেহেদি সে কোনো রকম আম পাড়তে রাজি না। তো সে নিপুকে পাঠাইছে আম পাড়ার জন্য। আর নিপু বেচারি সে আম পাড়া লগা দিয়ে অনেক ঝাঁকাঝাঁকির পরেও আম পাড়তে পারেনি। শেষমেশ আমি মেহেদিকে জোর করে ধরে নিয়ে আসছি যে তুমি আম মাখা খাইতে চাইছো, তুমি পারো আম। তো মেহেদি বেশ কয়েকটা আম পারছে, তারপর আমিও কয়েকটা আম পারছি, মানে আমরা সবাই মিলেই টুকটাক বেশ কয়েকটা আম পেয়ে নিলাম মেহেদিদের গাছ থেকে। আম মাখা খেতে চেয়েছে মেহেদি, আর আম মাখাবো আমি, বাট খাওয়ার মানুষ কিন্তু অনেক, যার কারণে একটা দুইটা আমে হবে না, বেশ কয়েকটা আম লাগবে। তো বড় ফুপুদের কাছ থেকে কয়েকটা আম পারছি, আর সেজু ফুপুদের কাছ থেকেও বেশ কয়েকটা আম পারছি। তারপরে যে আম পাড়া শেষ করে সবগুলো আম নিয়ে চলে যাচ্ছি ছোট ফুপুদের বাসায়। ছোট ফুপুদের বাসায় বসেই হচ্ছে আমগুলা কাটবো, তারপর মাখাবো। তো নিপু ও একটু রান্না করবে, এই জন্য ও আসতে পারেনি, এই জন্য আমি একাই সবগুলো আম একদম কেটে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে আমি আর ছোট ফুপু দুজনে মিলে কুড়ানি দিয়ে খুব ভালো করে আমগুলো কুড়ে নিয়েছিলাম। যেহেতু বেশ অনেকগুলো আম, একা পক্ষে মানে এতগুলো আম করতে গেলে অনেক টাইম লেগে যাবে, যার কারণে আমি আর ফুপু দুজনে মিলেই আমগুলো সব কুড়ায় নিয়েছি। গরমের মধ্যে আম ভর্তা বা টক জাতীয় যে কোনো জিনিস খাইলে কিন্তু অনেকটা আরাম লাগে। আর এই গরমে বেশ কয়েকদিন আমরা আম মাখা খাইছি। ফুপুদের গাছ থেকে প্রায় সব আমই আমরা কাঁচা অবস্থায় খেয়ে ফেলছি। আমার কিন্তু আবার কাঁচামরিচ দিয়ে আম মাখানোটা বেশি ভালো লাগে, তার সাথে একটু হালকা চিনি হবে, মানে টক ঝাল মিষ্টি সব একসাথে কম্বিনেশনটা ওয়াও। আর এরকমভাবে আম মাখা খেতে আমার বেশি ভালো লাগে। আর আমি খুব বেশি একটা টক বা ঝাল কোনোটাই খুব বেশি একটা খেতে পারি না, যার কারণে আমার হালকা মিষ্টি টক সবকিছু মিলে খেতেই বেশি ভালো লাগে। আজকে দুপুরবেলায় আম মাখানো খেয়েছি, বাট এখন আমার মানে এডিট করতে গিয়ে আমার আবারও মুখে পানি চলে আসছে আম মাখানো দেখে। এইভাবে আম মাখিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে কিন্তু আরও বেশি মজা লাগে। বাট এখন তো অনেক মানুষ অনেক অধীর আগ্রহ নিয়ে বসে আছে আম মাখা খাওয়ানোর জন্য, মানে খাওয়ার জন্য, যার কারণে এখন আর ফ্রিজে রাখা সম্ভব না। তো আমি এই যে প্রথমেই হচ্ছে কাঁচামরিচ, লবণ, তারপর সব মশলা টশলা দিয়ে একদম সুন্দর করে আমটা মেখে নিয়েছি। তারপর এর মধ্যে হালকা একটু চিনি অ্যাড করে দিলাম। এখন এটা সুন্দর করে একটু মাখিয়ে, মানে যতক্ষণ পর্যন্ত চিনির দানাগুলো না গলে ততক্ষণ একটু মাখাবো। তারপরে এটা খাওয়ার জন্য একদম পারফেক্টলি ওকে হয়ে যাবে। এতগুলো আম মাখানোর পরেও সবাইকে দিয়ে মনে হচ্ছিল যে আর কয়েকটা আম হইলে মনে হয় ভালো হতো, কেননা মানে সবাই চাচ্ছিল যে আরেকটু আরেকটু হইলে মনে হয় ভালো হয়। তো যাই হোক, সবার আম দেওয়া শেষ। এখন এই যে আমি আর আমার ছেলে খেতে বসেছি, আমার ছেলেকে একটু দিলাম গালে। টক আম খেয়ে তার মুখের অবস্থা কিরকম দেখেন। আর এই যে বাকি সব সদস্যরা বসে বসে আম খাচ্ছে খুবই মজার সাথে।
কেমন স্বাদ?
খুব স্বাদ, সেই স্বাদ।
এই কেমন স্বাদ বলো?
স্বাদ কেন রে? সেই স্বাদ, সেই স্বাদ।
করে এরা।
না মাম খায় না, মাম খায় না। এ মেহেদি কেমন স্বাদ?
এরম কর, এরম কর আবার।
হুম, এই ফুপু কেমন স্বাদ? লিডার, লিডার ফুপু।
সেই
সবার কাছে আম মাখাটা অনেক বেশি মজা লেগেছে, সবাই তো অনেক মজা নিয়ে খাচ্ছিল। আর এদিকে এই যে মেহেদির খাওয়া শেষ, সে হচ্ছে তার বউয়ের কাছ থেকে আম নিয়ে খাচ্ছিল। তো আমি সেটা দেখে ভিডিও করা যেই অন করছি, সে হচ্ছে লুকাইছে দরজার আড়ালে যে সে বোর কাছ থেকে নিয়ে খাচ্ছে, এটা কাউকে দেখাবে না। তো নিপু বারবার ডাকছিল তাকে যে নাও সমস্যা নাই। তো সে মানে কোনো রকম ক্যামেরা অন থেকে নিতেই চাচ্ছিল না, বারবার বলছিল ভাবি ক্যামেরা বন্ধ করেন। তারপরে এই যে দেখেন কি করে মুখ লুকিয়ে সে বোর মানে নিজের বোর কাছ থেকে খাচ্ছে, তারপরেও এত তাল বাহানা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কে কে এই গরমের দুপুরে আম মাখিয়ে খেয়েছেন সেটাও আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।